بسم الله الرحمن الرحيم.
আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, আমরা সময় হিসেবে সর্বশেষ, কিন্তু কিয়ামতের দিনে আমরা পুরস্কার ও মর্যাদায় সর্বপ্রথম হব। যদিও তাদেরকে কিতাব দেয়া হয়েছিল আমাদের আগে। তারপর এই দিন শুক্রবার তাদের জন্য ফরজ করা হয়েছিল, কিন্তু তারা এতে মতভেদ করল। ফলে আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করলেন। আর মানুষজন এই ব্যাপারে আমাদের অনুসারী। ইহুদিরা তাদের ইবাদতের দিন নির্ধারণ করেছে আগামীকাল শনিবার, আর খ্রিস্টানরা তার পরের দিন রবিবার।
কিয়ামতের দিনে মুসলিম উম্মতকে আল্লাহ বিশেষ মর্যাদা দিবেন। তারা হিসাব নিকাশে, জান্নাতে প্রবেশে ও নবীদের অনুসরণে অগ্রগামী হবে। কিতাবপ্রাপ্ত জাতিগুলির অর্থাৎ ইহুদি নাসারার আগমন হয়েছে আমাদের আগে, কিন্তু তারা তাদের কিতাবের হক আদায় করতে পারেনি এবং সত্যের উপর ঐক্যবদ্ধ থাকতে পারেনি। আল্লাহ তাদের ওপর শুক্রবারকে বিশেষ দিন হিসেবে নির্ধারণ করেছিলেন, কিন্তু তারা নিজেদের খেয়াল খুশিতে পরিবর্তন করে ইহুদিরা শনিবারকে এবং খ্রিস্টানরা রবিবারকে ইবাদতের দিন বানিয়ে নিয়েছে। মুসলমান উম্মতের জন্য শুক্রবারকে বরকতময় দিন বানানো হয়েছে। এ দিনে আদম অরুখ আলাইহিসসালাম সৃষ্টি হয়েছেন, এ দিনেই কিয়ামত সংঘটিত হবে। তাই এ দিনটি মুসলিমদের জন্য সম্মানিত ইবাদতের দিন। মুসলমানদের অনুসরণ করা ছাড়া অন্য কারো মুক্তি নেই। পূর্ববর্তী উম্মতগুলো নিজেদের ভুলে পথ হারিয়েছে। তাদের এই পরিবর্তন ছিল আল্লাহর হুকুম অমান্য করার ফল, আর মুসলমানরা আল্লাহর সঠিক হেদায়ত অনুসরণ করেছে।
জুমু'আর দিন সম্পর্কে পবিত্র কোরআনের সূরা আল জুমু'আ এর ৯ নং আয়াতে আল্লাহ বলেছেন,
يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون.
হে ঈমানদারগণ, যখন জুমু'আ নামাজের আহ্বান দেওয়া হয়, তখন আল্লাহর স্মরণের দিকে দ্রুত ধাবিত হও এবং ব্যবসা বাণিজ্য ত্যাগ করো। এটি তোমাদের জন্য বেশি ভালো, যদি তোমরা জানো।